আমি আইনজীবী হিসেবে আমি আইনের কথাই বলবো। লিজা আক্তার পিয়া দোষী না নির্দোষের বিজ্ঞ আদালত তাকে প্রমাণ করবে। আমি আমার কাজ হলো যে বিজ্ঞ আদালতে এই মামলা দাখিল করেছি, এখন কোর্ট সাক্ষী প্রমাণের ভিত্তিতে যদি লিজা আক্তার পিয়া দোষী হয় তাহলে তার শাস্তি হবে, আর যদি সে নির্দোষ হয় তাহলে সেখান থেকে সে খালাস পাবে। এটা আমার কোনো কথা নাই। এই কাজী সাহেবরা আমি চোখেও দেখি নাই, আজ পর্যন্ত এই কাজী সাহেবকে আমি চোখেও দেখি নাই। চক্র তো দূরের কথা, ওনাকে বলেন, এই কাজী সাহেবকে জিজ্ঞাসা করেন যে অ্যাডভোকেট জামাল উদ্দিন জুয়েলকে সে চেনে কিনা, তার সাথে আমার কোনো দেখা হয়েছে কিনা, তার মোবাইলে আমার ফোন থেকে একদিন তার মোবাইলে ফোন কোনো কল রেকর্ড আছে কিনা একদিন দেখেন না, অসুবিধা কি, সত্যতা যাচাই করেন। কিন্তু সেগুলো না করে সে একমাত্র প্রতিহিংসা পরায়ণ হয়ে আমার বিরুদ্ধে বিভিন্নভাবে মিথ্যা অপবাদগুলো তিনি প্রচার করতেছেন। এবং আপনারা আরেকটি বিষয় দেখবেন, সবচেয়ে দুঃখের বিষয়, আমি গতকালকে একটি সাংবাদিক সম্মেলন করার কথা ছিল, আপনারা জানেন, আমি সেটা বিভিন্ন সমস্যার কারণে করতে পারি নাই। এই জন্য আজকে আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে জাতির সামনে সত্য জিনিসটা উদ্ভাবন হোক, জানো মানুষ জানুক যে সময় টেলিভিশন এই দেশের বিরুদ্ধে, এই জাতির বিরুদ্ধে, মুসলিম সমাজের বিরুদ্ধে কোন অবস্থানে তারা দাঁড়িয়েছে। তারা চায় এই দেশটাকে ভারতের একটি গোলামের রাষ্ট্র পরিণত করার জন্য। এই জন্য আমি বলতে চাই যে আমাদের জনগণ এই সময় টেলিভিশন এবং সাথে সাথে তার যে রিপোর্টার রয়েছে তাদের বিরুদ্ধে আমাদেরকে শক্ত অবস্থানে দাঁড়াইতে হবে। আমি বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই সময় টেলিভিশনের প্রতিটি রিপোর্টকে যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। যে কোথাও আমি কোনো মেয়ের সাথে দেখা করেছি, না কোথাও লিজা আক্তার পিয়ার সাথে দেখা করেছি, না কোথাও অন্য মেয়ের সাথে আমার কোনো ছবি আছে, এরকম কোনো রিপ এরকম কোনো পিকচার সে আমাকে কখনো দেখাইতে পারবে না। অতএব আমি এটাই ওনাকে বুঝেছি যে আপনি সাংবাদিক ভাই, আপনার সামনে জাতির বিবেক, আপনার সামনে জাতির বিবেক দণ্ডায়মান, আপনি সত্যকে উদ্ঘাটন করে জাতির সামনে প্রকাশ করেন। সে তখন বলেছে নাকি আমি তার সমস্ত অপকর্ম স্বীকার করেছি। আমার আইন সেবায় যে সুনাম রয়েছে এবং আমার রাজনৈতিক যে ক্যারিয়ার রয়েছে এবং আমার জনগণকে যে আমরা সাথে সম্পর্ক রেখে জনগণের সেবায় যে নিয়োজিত রয়েছি, এই সেবার থেকে আমাকে বঞ্চিত করা এবং আমাকে সেখান থেকে মানুষের কাতার থেকে বঞ্চিত করা এবং এবং তাকে দুই লক্ষ টাকা চাঁদা না দেওয়ার কারণে আমার বিরুদ্ধে মিথ্যা রিপোর্টটা করা হয়েছে। সাংবাদিক প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন তার রিপোর্টে দুইটা বিষয় তিনি খুব গুরুত্ব দিয়ে স্পষ্ট করে বক্তব্য দিয়েছেন। সেই দুইটা হলো, এক নম্বর অ্যাডভোকেট জামাল উদ্দিন জুয়েল সাহেব, তিনি ধর্ষণ মামলার ভয় দেখে তিনি মানুষের থেকে টাকা আদায় করেন। অতি লজ্জার বিষয় হলো অতি লজ্জার বিষয়, আমি আইনজীবী হিসেবে আমার কাছে নিজেকে অপমান অপদস্থ মনে হয়। এই আইন সমাজকে ধ্বংস করার জন্য তিনি একটা মিথ্যা দুইটা অপবাদ আমার বিরুদ্ধে দিয়েছেন। শুধু আমি আইনজীবীর উপর কলঙ্ক আসে নাই, আইনজীবী সমস্ত সমাজের উপর কলঙ্কিত করেছেন। সে কিভাবে কলঙ্ক করলেন? যে আমি অদ্যদিন পর্যন্ত সৌরভের বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়ে তার কাছ থেকে একটি টাকাও আমি কোনো সময় চাই নাই এবং আমি কোনো সময় বলিও নাই আমার বাদিনীকে তার বিরুদ্ধে ধর্ষণ মামলা দেওয়া হোক। এবং তিনি বলেছেন যে নারী নির্যাতনের মামলা থেকে টাকা আদায়ের চেষ্টা করেছি। আমি বলতে চাই, উনি তো আসলে আইনজীবী না, উনি যেভাবে কথা বলেন মনে হয় উনি সব বিচারপতি হিসেবে ফয়সালা দিয়ে যাচ্ছেন। আমি এই লিজা আক্তার পিয়ারে দিয়ে কারো বিরুদ্ধে একটি নারী নির্যাতনের মামলা আজ পর্যন্ত কোর্টে দাখিল করি নাই। নারী নির্যাতনের মামলাও কারো বিরুদ্ধে আজ পর্যন্ত এবং ধর্ষণ মামলা এবং অন্য কোনো মামলা অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে আমি আজ পর্যন্ত বিজ্ঞ আদালতে দাখিল করি নাই। অতএব বোঝা যাচ্ছে যে তিনি আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই রিপোর্টটা তিনি করেছেন। আমায় আমি আমার স্বজ্ঞানে কারো নিকট থেকে কোনো নারীকে দে আমি একটি টাকাও কারো নিকট থেকে আমি উপার্জন করি নাই। কারণ আপনারা জানেন আমি রাজনৈতিক করি, আমার রাজনৈতিক কেরিয়ারকে ধ্বংস করার জন্য একটি কুচক্র মহল, এই সাংবাদিক এম এ আজিম সাহেব তিনি একটি মিথ্যা রিপোর্ট সময় টেলিভিশনে প্রকাশ করেছেন। তার একটি বক্তব্য আমাকে দিয়েছিলেন যে আপনি আইনজীবী সাহেব, আপনাকে আমি বাঁচাইতেও পারি মারতেও পারি, সেই ক্ষেত্রে আপনি যদি বাঁচতে চান আমাকে দুই লক্ষ টাকা চাঁদা দিতে হবে। আমি বলেছিলাম আমি আইনজীবী কেরিয়ারে ঢোকার পরে আমি এমন কোনো অন্যায় করি নাই যে আপনার মতো সাংবাদিককে আমি দুই লক্ষ টাকা চাঁদা দিয়ে আমি কোর্টের বারান্দায় আমি আইনজীবী হিসেবে আমি মামলা পরিচালনা করব। এই জন্য আমি।